সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা বর্তমানে অবস্থান করতেছি নতুন হাট জয়পুরহাট। প্রত্যেক সপ্তাহে আমরা এই হাট থেকে আপডেট দিয়ে থাকি। তো সাপ্তাহিক আপডেট হিসেবে আজকে পর্বতে থাকবে একেবারে এ গ্রেড খামার উপযোগী শাহিওয়াল গীর ষাঁড় গরুর কালেকশন। মাশাআল্লাহ প্রত্যেকটা কালার প্যাটার্ন এবং জাত মানে সেরা সেরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, দুইটা নিয়ে এসেছি ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে? বেচা বিক্রি হয়নি তাহলে এখনো?
না, প্রচুর আমদানি, বাইরের পার্টিও কম।
প্রচুর আমদানি তো। দাম কেমন থাকবে আজকে?
এই জোড়া 150 হলে দিব।
150। দর্শক একটু দেখাই রাখি, যেহেতু জোড়া চাচ্ছে 1,50,000। বেশ ভালো নাভি দেখতে পাচ্ছি এবং পা গুলা মোটা, তবে একটু হাইটে শর্ট মনে হচ্ছে। পা গুলো যদি আরেকটু লম্বা হতো সেক্ষেত্রে আরো ভালো হতো। এ পাশে যে বাচ্চাটা আছে সেটাও কিন্তু একেবারে জাত মানে সেরা বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা মাশাআল্লাহ। সাইজটা দেখুন, নাভি গলার কম্বলটাও মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। ভাই দাম দর কত পাইছেন এখন পর্যন্ত? 1,40,000। বেচা বিক্রি
45 হলে।
45 হলে বেচা বিক্রি করবে দর্শক। 1,40,000 পর্যন্ত অলরেডি কিন্তু দাম পাইছে। সাইজ একেবারেই সেরা। দুটা বাচ্চা ছিল, দুটাই মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। যেহেতু আজকের পর্বটা আপনাদেরকে আমরা হাই কোয়ালিটির ষাঁড় গরু দেখাবো বলে শুরু করছিলাম, ইনশাআল্লাহ সামনে যে গরুগুলো থাকবে সেগুলো হাই পার্সেন্টই দেখানোর চেষ্টা করব। আবার একটা শাহিওয়াল বাচ্চা মাশাআল্লাহ। সালামু আলাইকুম ভাইজান, কি একটা বেচা বিক্রি তাহলে হচ্ছে না আজকে?
একটা। না,
বয়সটা কেমন আসবে এটা?
4 মাস। 4 মাস।
4 মাসের মতো বয়স আসবে না? যাতে মানে তো বেশ ভালো, চামড়া তো লুজ আছে মাশাআল্লাহ। কত চাইছেন ভাইজান? দাম কত চাইছেন?
62।
62,000। কাস্টমার দিচ্ছে কত?
52।
10,000 কমে বলতেছে না? চাচ্ছিল 62, বলে 52,000। সাইজটা একটু আবারও দেখাই রাখি, নাভিটা বেশ ভালো আছে। লাস্ট বেচা বিক্রি কত? বেচা বিক্রি
বাজার বিক্রি 60।
60। যেহেতু 52 বলছে, 55 দিকে হলে মনে হয় ভালো হতো। 60-এ যাবে মনে হচ্ছে আজকের বাজারে।
বাজার খারাপ।
তো 55 দিকে হলে বিক্রি করবেন?
না।
55 হবে না তাহলে তো একটু টাফ হয়ে যাচ্ছে আজকের বাজার, তো অতটা ভালো না, 60-এ যাওয়ার মতো তো দেখতেছি না এখন পর্যন্ত।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক আমরা পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখবো, সবগুলাই ইনশাআল্লাহ জাত মানে সেরা সেরা কিছু গরু দেখানোর চেষ্টা করবো। এই পাশেরটা এটা কি শাহিওয়াল ভাই না দেশি? কোর্সের বাচ্চা, শর্ট নাভি আছে। বয়স কত এটার?
7 মাস।
7 মাস। দাম দর বলেন দেখি।
চা দাম 75।
75,000। আজকের বাজারে বেশি হয়ে যায় ভাই, অনেক বেশি হয়ে যায়।
বেচা বেচা বেচা
বেচা বিক্রি বলেন।
72।
72। তাও হবে না আজকের বাজারে, অনেক অনেক পার্থক্য আছে।
আছে, দাম করতেছে ভাই আরে সবই তুলে যাচ্ছে।
কাস্টমার কত বলে ভাই?
60 62।
60 62। ঠিক আছে, আজকের বাজারে ওরকমই টার্গেট আসবে। তো 70-এর নিচে আসা লাগবে 100%। 60-62 পর্যন্ত অলরেডি বলছে দর্শক। আজকের বাজারটা খুবই নর্মাল চলতেছে। আমরা একটু পাশে যেগুলো আছে সেগুলো যদি আবারও দেখি। মাশাআল্লাহ, সেরা বাচ্চা,
কই দিছ একবার? তুই কথা ক, ওই পর কথা
সাইজটা দেখে রাখুন দর্শক, খুবই সুন্দর বাচ্চা।
কথা খালি ধরা দিবি নাই। যা ধরে থাকবো তো যা আমার।
নাভি কম্বল সব দিকেই ঠিক। পাশে যে লালটা আছে সেটাও কিন্তু খুবই ভালো আছে। সালামু আলাইকুম, ভালো আছেন মামা?
হ্যাঁ ভালো আছে।
কয় মাস বয়স হবে এটা?
এই 5 মাস
5 মাস বয়স। শাহিওয়ালের বাচ্চা, খুবই সুন্দর। কেমন দাম রাখছেন এটার?
দাম চাচ্ছি তো 80 82, মাসের দাম কত? 70 71 72।
আজকের বাজারে 80-82 অনেক বেশি হয়ে যাচ্ছে মামা, বেচা বিক্রি চাওয়া দাম ছিল 80-82 না?
চাষি চাষি আর কি। হ্যাঁ হ্যাঁ,
দাম দর কত বলে? 70,
70 কে ভাঙবা কেউ 70 কয়, কেউ 71 পর্যন্ত কই, সর্বোচ্চ 71 কইছে।
সর্বোচ্চ 71 পাইছেন না? তাহলে কি মনে হচ্ছে 75-এর দিকে?
না আরো 2-1 হাজার হলে ছাড় দেবো, 72 73 এলা হলে ছাড় দেবো।
72। মাশাআল্লাহ, কাকা কিন্তু একেবারে সলিড দাম জানাইছে, 72-73 হলে ছাড়ে দেবো, একবারে সলিড দাম।
হ্যাঁ একবারে সলিড
বাচ্চাটাও কিন্তু সলিড মাল।
সলিড মানে কি, এলা বাজার ভালো তাহলে এলা করি তো পুরো 80 কাজে বেচা।
হ্যাঁ, এটা ঠিক যে আমদানি কম হলে 80-র কাছাকাছি বেচা বিক্রি হবে বলে মনে হচ্ছিল। সাইজ দেখুন মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু একেবারে সেরা সেরা জাত মানের। কোন দিন বাজার কম যায়, কোনদিন বাজার বেশি যায়, এজন্য আপনারা রেগুলার হাট ঘুরে ঘুরে গরুগুলো কেনার চেষ্টা করবেন। হুট করে একদিন এসে হাটকে জাজমেন্ট করা খুবই টাফ। দর্শক, খুবই সুন্দর বাচ্চা ছিল। পরবর্তী যেটা আছে সেটা একটু আমরা দেখবো। এই যে লাল কালার শাহিওয়াল, মাশাআল্লাহ, হালকা নাভি, তবে পার্সেন্টে বেশ ভালো দেখা যাচ্ছে। ভাই কত দাম চাচ্ছেন? 72। দাম দর কত করে? 10 কম। চাওয়া ছিল 72, দাম বলে 62,000। কয় মাস হবে ভাইজান? বয়সটা কেমন হবে?
4 মাস।
হ্যাঁ, একটু বেশি হবে, মানে 5-6 দিকে যাবে।
না না,
হবে না, 4 মাসের মতো। কেমন দাম নিয়ত আছে বেচা বিক্রি?
65 হলে দিবে।
লাস্ট 65। 62 বন্ধু বলে, আর 3000 চাচ্ছে 65। বাজার দেখে সেই ডিসিশন চেঞ্জ নাকি? যেমন বাজার তেমনই বেচা বিক্রি করতে হবে ইনশাল্লাহ। দর্শক, গরুগুলো কিন্তু আজকে যাতে মানে একেবারে সেরা সেরা গরু ছিল। কেমন কি অবস্থা?
তো দাম করে না তো।
কত
60।
দাম বলে? 60।
60 বলে, হ্যাঁ।
কত হলে বিক্রি করবেন?
66, 67।
66 67 না? মাশাআল্লাহ। তবে আজকে কিন্তু বরাবরের মতো আমরা যথেষ্ট কম দাম দেখতে পাচ্ছি দর্শক। এই যে পাশে সাদার মধ্যে যদি দেখি, সাদা একটা সাইওয়াল বাচ্চা, এটা কিন্তু হোল্ডার বাচ্চার মতো দেখা যাচ্ছে, তবে এটা সাইওয়ালের মধ্যে আর কি। যথেষ্ট গরু আমদানি হয়েছে। এই যে জোড়া জোড়া যদি একটু দেখাই, চুটের সাইজটা এখনই কিন্তু যথেষ্ট বড় আসছে এবং নাভিগুলো কিন্তু যথেষ্ট বড় আছে। মামা জোড়া আপনার? দুইটা জোড়া একজনেরই, মাশাআল্লাহ। কত মামা জোড়া? জোড়া কত? 1,60,000। সাইজ তো বেশ ভালো। এগুলোর বয়স কেমন? 8-9 মাস? দুটো তো একই রকমই আসবে না? কত দাম দর পাইছিলেন মামা?
160 বছর।
160 বলে অলরেডি, 1,60,000 অলরেডি বলছে দর্শক। 160 পর্যন্ত বলে। লাস্ট বেচা বিক্রি কত? 65
70 60।
70 চাইছেন, তবে 65 হলে দেওয়া যাবে। 65 হলেও বেচা বিক্রি করা যাবে দর্শক। 70 পর্যন্ত চাইছিল, মাশাআল্লাহ। খুবই সুন্দর ছিল দুইটাই। আর একেবারে ছোট দুইটা দেখতেছি দেশের মধ্যে। এই ছোট জোড়াটাও আপনার? ওটা কেমন পড়বে মামা একটু একবারে বেচা বিক্রিটা বলেন তো।
ওগুলা?
হ্যাঁ জোড়া
ওগুলা 70 60।
35 করে, 65 60-এর দিকে হবে। 70 চাইলেও 65 বা 60-এর দিকে হয়ে যাবে দর্শক। দেশি বাচ্চা খুব সুন্দর ছিল। আমরা আপনাদেরকে বর্তমান হাটের চলতি বাজার দর জানাচ্ছিলাম জয়পুরহাট জেলার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে। এই হাটে গরুপতি হাসিল 550 টাকা দর্শক। প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক আশা করতেছি এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।